জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো মকর রাশির জাতক এবং জাতিকাদের মায়েরা কেমন হয়, এ নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সেরকম যদি কোনো সমস্যা থাকে কোনো জাতক বা জাতিকাদের জীবনে, অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। এখন বর্তমানে যে শনির যে সাড়ে সাতি চলছে 2017 সাল থেকে, হয়তো অনেক ইউটিউব চ্যানেল বলছে যে 29শে মার্চের পর শনির সাড়ে সাতি কেটে যাবে, তা মোটেও কিন্তু সত্য নয়। 2028 সাল পর্যন্ত শনির সাড়ে সাতি চলবে, তীব্র যন্ত্রণা। যখন কোনো জাতক বা জাতিকার জীবনে শনির সাড়ে সাতি আসে, তখন কিন্তু যতটা কষ্ট সেই জাতক জাতিকার হয়, তার দ্বিগুণ কষ্ট কিন্তু তার মায়ের হয়। কারণ মা হলো মনের কারক, যে চন্দ্রমা মানসিকতার কারক। তাই শনি যখন সাড়ে সাতি চলে তখন কিন্তু মায়ের উপরে কিন্তু শনি সাড়ে সাতিটা চলে। তাই প্রত্যেকটি জাতক এবং জাতিকার সাথে যেহেতু মায়ের একটা নাড়ির টান আছে, তার জন্য কিন্তু এই সমস্যাটা শুরু হয়। তাই প্রত্যেকটি মকর রাশি জাতক এবং জাতিকারা ভালো করেই জানে যে মা কাকে বলে, যে মৃত্যুতুল্য কষ্ট কাকে বলে, মানসিক যন্ত্রণা কাকে বলে, ভালো করে কিন্তু জানে। ঠিক আছে, এগুলো কেন হয়, আসল কারণ হলো যে মা 6 মাস কিংবা 3 মাস আগে থেকে কিন্তু অ্যাকশন শুরু হয়ে যাবে, তখন কিন্তু বোঝা যাবে শনি সাড়ে সাতি শুরু হচ্ছে জাতক এবং জাতিকাদের জীবনে। এখন যে কথাটা বলবো যে মা কাকে বলে, মায়ের কতগুলো আমি ডেফিনেশন বলবো, তারপরে শেষে আমি বলবো যে মায়েরা কেমন হয়।
মা হলো পৃথিবীর সবচেয়ে দামি একটা বস্তু। প্রত্যেকটি সন্তানের কাছে একটা ভগবানের গিফট বা আশীর্বাদ স্বরূপ হলো মা, যার সঙ্গে কোনো কিছু তুলনা হয় না বা করাও যায় না। যদি কেউ করে সে কিন্তু মূর্খ, এছাড়া কিন্তু সে কিছুই নয়। যার মা নেই সে একমাত্র বোঝে যে মা হারানোর যন্ত্রণা কি বা মা কি। মা হলো এমন একজন যিনি অন্য সকলের স্থান নিতে পারেন, কিন্তু তার স্থান এই পৃথিবীতে কেউ নিতে পারেন না। তাই মানে বাবার ঋণ শোধ করা যায়, পিতৃ ঋণ, কিন্তু মাতৃ ঋণ কখনো কেউ শোধ করতে পারে না, কোনো সন্তানও পারে না, কোনো ভগবান শ্রীকৃষ্ণ পারে না। বাবা একজন সন্তানের জন্য সবসময় সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি সর্বদা প্রেমময় একটা ভক্তি। আমার মা হলো সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ মা, কারণ আমি যা কিছু আজকে করছি বা যা কিছু ভবিষ্যতে করবো সব কিছু মায়ের আশীর্বাদ ছাড়া কিছুই নয় আমি মনে করি। তাই আমার কাছে কিন্তু মা একজন আদর্শ মহিলা, তার কোনোদিন তুলনা হয় না বা কোনোদিন হবেও না। তাই যখনই মানুষের শনির সাড়ে সাতি শুরু হয় তখন কিন্তু মাতৃ বিয়োগ, মাতৃ বিচ্ছেদ হয়ে যায়, মায়ের কাছ থেকে দূরে চলে যায়। এই কারণে কিন্তু হয়। যে প্রকৃতি ভাগ্যবান তার কাছে মা থাকে, কারণ মা হলো ভগবানের একটা স্বরূপ। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হয়তো আমি প্রত্যেকটি ঘরে ঘরে থাকতে পারবো না, তাই আমি প্রত্যেকটি সন্তানের কাছে মাকে পাঠিয়ে দিচ্ছি। কারণ ভগবানকে আমরা কখনো চোখে দেখিনি, শুধু নামই শুনেছি, কিন্তু জন্মের পর থেকে কিন্তু আমি আমার মাকে কিন্তু দেখে বড় হয়েছি। মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ। মা হচ্ছেন এমন একজন ওষুধ যার পর সে সন্তানের অর্ধেক অসুখ ভালো হয়ে যায়। যার মা আছে সে কখনোই গরিব হতে পারে না। মা হচ্ছে সন্তানের আদর্শ বিদ্যা নিকেতন। পৃথিবীতে তোমার হাজার বন্ধু থাকুক, হাজার বান্ধবী থাকুক, হাজার আত্মীয় স্বজন থাকুক, সবার শেষে তুমি একজনকে পাশে পাবে, সে হচ্ছে মা। তুমি তাকে হাজার শত কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা দাও, সে কিন্তু সবসময় তোমার মঙ্গলের কথা চিন্তা করবে, তোমার ভবিষ্যতের কথা কিন্তু সে চিন্তা করবে।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওষুধই হলো মায়ের চুম্বন এবং মায়ের আশীর্বাদ। মা হলো স্নেহের ভাণ্ডার, যা কখনো ফুরিয়ে যায় না বা নিঃশেষ হয়ে যায় না। কান্না সেরা জায়গায় হলো মায়ের কোল। মায়ের ভালোবাসা হলো এমন এক জ্বালানি যা একজন সাধারণ মানুষকে অসম্ভব করে তুলতে পারে। তারপর আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম, তখন যদি আমরা কোনো কারোর সাথে ঝগড়াঝাটি করতাম, তারা যদি আমার সাথে কমপ্লেন করতে আসে আমার বাড়িতে এসে, তখন কিন্তু ছুটে এসে আমরা কিন্তু মায়ের কোলে লুকিয়ে যেতাম বা মায়ের পেছনে কিন্তু আমরা লুকিয়ে বসে থাকতাম। হয়তো বাবা যখন আমাদেরকে শাসন করতে আসতো, তখন কিন্তু আমরা ছুটে মায়ের কোলে লুকিয়ে যেতাম বা মায়ের পেছনে যেয়ে দাঁড়িয়ে থাকতাম মাকে জড়িয়ে ধরে। তাই সন্তানের জন্য সবসময় মা একটা সুরক্ষা কবচ প্রত্যেকটি সন্তানের কাছে। তাই মায়ের কখনো তুলনা হয় না। তাই প্রত্যেকটা মানুষকে আমি বলি যে কিছু করো বা না করো জীবনে, মাকে কোনোদিন অসম্মান করো না, কারণ মা হারানোর জ্বালা প্রচুর। এখন হয়তো পৃথিবীতে মা হারালে মা পাওয়া যাবে, বউ হারালে বউ পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, কিন্তু মাকে কোনোদিন অবহেলা করো না। এটাই সকলের কাছে আমার একটা বিনীত নিবেদন। আপনাদের মঙ্গল হোক এই কামনাই করি। জয় মা তারা।